রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে ব্লগটা আশা করি সবার ভালো লাগবে, সবার কিছুটা উপকারও লাগবে। আজকের রেসিপিটা মিষ্টি দইয়ের, আর আমরা প্রত্যেকেই মিষ্টি দই ভীষণ পছন্দ করি, আর আমি তো মিষ্টি দই ভীষণ ভালোবাসি, বিশেষ করে আবার লাল দইটা। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব যাতে সবার কাজে লাগে। চলো কীভাবে বানিয়েছি সেটা শেয়ার করি। এখানে পাঁচশো দুধ আছে, পাঁচশো দুধের মধ্যে এক কাপ চিনি দিয়েছি। চিনির সঙ্গে ভালো করে গাঢ় করে নিয়েছি দুধটা। ব্যাস, দুধটা ঠান্ডা হতে দিলাম। আর দুধটা কিন্তু যত গাঢ় করবে তত কিন্তু দইটা খুব সুন্দরভাবে বসবে। দাঁড়াও দাঁড়াও, তোমরা আবার আমার মতো ভুল করো না, যে ভুলটা আমি করেছি। এদিকে আমি হাফ কাপ চিনি নিয়েছি। এদিকে একটা আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, আর সসপ্যানের মধ্যে হাফ কাপ চিনি দিয়েছিলাম। ওই যে প্রথমেই বললাম আমার মতো ভুল করো না, এখানে আমার ভুলটা এটাই হয়েছে, চিনি দিয়ে নাড়লে কিন্তু আর জল দিলে কোনোদিনই কিন্তু এরকম ক্যারামেল তৈরি হবে না, যে ভুলটা আমি করেছি। এই ক্যারামেলটা কীভাবে তৈরি করেছি চলো শেয়ার করি। আগেই সসপ্যানটা একটু হালকা গরম করে নিয়েছি, তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আর চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়ানো চলবে না, আর জলও দেওয়া চলবে না, নইলে কিন্তু ক্যারামেলটা তৈরি হবে না, যে ভুলটা আমি করেছিলাম। এইদিকে আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। সেই ক্যারামেলটা দিয়েই আর একটু নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে ঠান্ডা করতে দেবো। এদিকে পঞ্চাশ মতো টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে কোনো গোটা না থাকে। টক দইটা কিন্তু বেশ কিছুক্ষণ ছাঁকনির মধ্যে জল ঝরাতে দিয়েছিলাম, এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। আর এই জলটা বেরিয়ে গেলে মিষ্টি দইটা কিন্তু খুব সুন্দর বসে।
দইটা আমার সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে। দাঁড়াও, আগে দুধটা আঙুল দিয়ে দেখে নাও উষ্ণ আছে নাকি। এই উষ্ণ দুধের মধ্যে দইটা ভালো করে মিক্স করতে হবে। একদম ঠান্ডা হলেও চলবে না, আবার একদম গরম হলেও চলবে না। তাহলেই তো হবে দোকানের মতো লাল দই। এই দইয়ের রেসিপিটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। আমার মাও কিন্তু খুব সুন্দর দই পাতে, আর সেই দইটা আমার ভীষণ পছন্দের। যতই মায়ের থেকে শিখি না কেন, মায়ের মতো কি হবে? মায়ের সেই ছোঁয়াটা নেই। যাই হোক, তাই আজকের মায়ের থেকে জেনে আমি বাড়িতেই বসিয়ে নিলাম মিষ্টি লাল দই, আর সবাইকে খাওয়াবো বলে। আর এইদিকে একটা পাঁচশোর ভাঁড় নিয়ে নিয়েছি, ভাঁড়টা কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। আজকের দুরকম ভাগে দই পাতবো, একটা মাটির পাত্রের মধ্যে আর একটা স্টিলের পাত্রের মধ্যে। দেখা যাক কোনটায় ভালো দই বসে। বেশিরভাগটাই শুনেছি মাটির পাত্রে নাকি খুব সুন্দর দই বসে। চলো একটা টিপস শেয়ার করি। দইটা পাতা হয়ে গেলে একটা নিরিবিলি জায়গায় রেখে গরম কাপড় দিয়ে ঢাকা দিয়ে এগারো ঘন্টা কিংবা বারো ঘন্টা রেস্টে রাখতে হবে। তার আগে কিন্তু খোলা যাবে না। দশ থেকে এগারো ঘন্টা পর যখন ঢাকাটা খুলি আমি, তখন তো দেখে অবাক। আনন্দের চোটে মাকে ফোন লাগিয়ে বলি, মা দেখো ঠিক তোমার হাতের মতো দই বসিয়েছি আমি, কি সুন্দরভাবে দইটা বসেছে, আমি তো অবাক। আর যে স্টিলের পাত্রের মধ্যে বসিয়েছিলাম সেটাও কিন্তু অসম্ভব সুন্দর বসেছে। আর কিন্তু তর সইছে না, চলো তোমাদেরকে একটু কেটে দেখায়। আর যখন এই কেটে দেখলাম তখন তো আরোই অবাক। ঠিক দোকানের থেকে বলবো না, দোকানের থেকেও ভালো হয়েছে। তোমরাও কিন্তু এই টিপস আর পুরো ভিডিওটা দেখে বাড়িতে বানাও, সবাই খুশি হয়ে যাবে। আর ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, রাধে।